প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কোনাবাড়িতে যে সকল গাড়ি আছে, আপনারা এক নজরে সকল গাড়ির তথ্যগুলো দেখতে পারবেন। কি ধরনের গাড়ি আছে আমাদের কোনাবাড়ির। এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নতুন গাড়ি, 407, 709, 1109, AC 16-13 মডেলের চেসিস, একদম ব্র্যান্ড নিউ। এছাড়াও আমাদের এখানে নতুন এবং পুরাতন সকল মডেলের গাড়ি আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন এবং আপনাদের বিজনেসের প্রয়োজনে যে গাড়িটা লাগবে সেটা এক নজর আপনারা দেখতে পারেন। যারা বিদেশে আছেন, যে আপনাদের গাড়িগুলো আমরা দেখতে চাচ্ছি, তারা এই গাড়িগুলো এক নজরে দেখতে পারবেন। এই সাইডে আমাদের আছে ছোট পিক আপ EX2, এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ছোট পিক আপ, 700 সিসি রেজিস্ট্রেশন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 407, 709, 1109, 1212 মডেলের গাড়ি। এগুলো একদম ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ চেসিস দেখতে পাচ্ছেন 407, এটা হচ্ছে 1212 CRX max, update একটা গাড়ি, সবচেয়ে হেভি একটা গাড়ি। যারা এই গাড়িটা নিতে চান, নতুন নিতে চান, তারা কি ধরনের ডাউন পেমেন্টে নেবেন, কিভাবে নেবেন, কিস্তিতে নেবেন এবং নগদে নেবেন। আমরা নগদ, কিস্তি, ডাউন পেমেন্ট উভয়ভাবে দিচ্ছি। আপনাদের বিজনেসের প্রয়োজন যেভাবে নিতে পারেন, যেভাবে সুবিধা হয়, নগদ হলে নগদে, কিস্তিতে হলে কিস্তিতে এবং সেমি কিস্তিতে, যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। নতুন গাড়ি মজাই হচ্ছে আলাদা, কারণ এক নতুন গাড়ি দিয়ে বিজনেস শুরু করা আপনার বিজনেসকে পরিবর্তন করা। যারা এই বিজনেসে নতুন আসতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনারা নতুন গাড়ি দিয়ে বিজনেস শুরু করেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক গাড়িগুলো, এগুলো হচ্ছে 407। এখানে যেগুলো গাড়ি আছে সকল নতুন গাড়ি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমাদের ভিতরে আরও গাড়ি আছে, সেখানে রিকন্ডিশন গাড়ি আছে একদম দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের সরাসরি ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসেছে, অল্প কিছুদিন হলো এলসি হয়েছে আমাদের গাড়ি, নতুন চালানো এলসির গাড়িগুলো। এটা হচ্ছে আমাদের konabari depo. এই ডিপোতে আমাদের অসংখ্য গাড়ি আছে, আপনার চাইলে এখান থেকে সকল গাড়িগুলো নিতে পারেন, দেখতে পারেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং আপনাদের কী কী ধরনের গাড়ি লাগবে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টস বক্সের যে প্রশ্নগুলো থাকে সেগুলোকে সমাধান দিতে। এবং যারা পুরাতন গাড়ি নিয়ে বিজনেস শুরু করবেন, বিভিন্ন গাড়ির আপডেট থাকবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।